Hello everyone, welcome to Sihoron. যারা NRTS জন্য ফর্ম ফিল আপ করছো বা NUID কার্ডের জন্য ফর্ম ফিল আপ করছো, মেনলি নিজের মোবাইল বা ল্যাপটপ থেকে যারা ফর্ম ফিল আপ করছো তাদের কিছু কিছু সময় প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। অনেকের ক্ষেত্রে ফর্ম ফিল আপ শুরু করে দেওয়া হচ্ছে, বাট সমস্ত ডকুমেন্টস বা যে সমস্ত ফটোগুলো প্রয়োজন সেইগুলো অনেকে রিডিউস করছে না। এক্ষেত্রে হঠাৎ করে ফর্ম ফিল আপ কিছুটা প্রসেস কন্টিনিউ হওয়ার পরে তাদেরকে পোর্টাল থেকে বেরিয়ে আসতে হচ্ছে এবং দ্বিতীয়বার যখন লগ ইন করতে যাচ্ছে তখন প্রবলেম হচ্ছে এবং অনেকে ভাবছে হয়তো নিজে থেকে করতে পারবে না, সাইবার ক্যাফে যেতে হবে। সেটা কিন্তু প্রবলেম নয়, জাস্ট দ্বিতীয়বার লগ ইনের ক্ষেত্রে আমাদেরকে কিছুটা চেঞ্জেস লক্ষ্য করতে হবে, যেটা আমার হয়তো আগের ভিডিওতে বলা ছিল না, এই কারণে অনেকের প্রবলেম হচ্ছে। তো কীভাবে দ্বিতীয়বার লগ ইন করবে এবং দ্বিতীয়বার যাবতীয় ইনফরমেশান পুট করবে সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো যারা নতুনভাবে ওয়েবসাইটে আসছো, জাস্ট গুগলে সার্চ করে নেবে NUID, তাহলে সরাসরি এই আমাদের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে চলে যাবে। এই যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে আমাদের NUID যে অফিসিয়াল পোর্টাল, সেই অফিসিয়াল পোর্টালে চলে আসবো। যারা NRTS লিখে সার্চ করছো তাদেরকে একটু ঘুরে আসতে হবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। NUID যদি লিখে সার্চ করো তাহলে সরাসরি এই জায়গাতে চলে আসবে। যদি NRTS লিখো NR, তাহলে আমাদের এই ধরনের লিঙ্ক আসবে। এখানে ক্লিক করলে এই যে পোর্টাল দেখতে পাচ্ছি ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল, তার আন্ডারে NRTS, এই ধরনের পেজ আসবে। তো এখানেও আসলে কোনো প্রবলেম নেই, nurses registration and tracking system, এখানে ক্লিক করতে হবে। তাহলে আমাদের এই পেজ যেখানে আমাদের আসার প্রয়োজন সেখানে চলে আসলাম। এরপর এখানে আমাদেরকে লগ ইন করতে হবে। যারা অলরেডি দ্বিতীয়বার লগ ইন করছো তাদের জন্য এটা দেখানো হচ্ছে। লগ ইন অপশানে ক্লিক করবে, এখানে ইউজার আইডি পাসওয়ার্ড বসাবে, তারপর নিচে যে ক্যাপচা কোড রয়েছে সেই ক্যাপচা কোড এখানে বসাতে হবে। অনেকের ক্ষেত্রে একবারে হয় না, দ্বিতীয়বার আবার ক্লিক করতে হয় বা লগ ইন করতে হয়। সেরকম যদি একবারে লগ ইন না হয় দ্বিতীয়বার এখানে লগ ইন করতে হবে। তো আমরা এখানে লগ ইনে ক্লিক করলাম। আমাদের একবার লগ ইন করাতেই সমস্ত কিছু ওপেন হয়ে গিয়েছে। এখানে ক্যান্ডিডেটের নাম রয়েছে, এখানে ডেট শো করছে। তো এখানে additional qualification, authenticate, download NUID card, NOC, reciprocal renewals, submit nurse details. তো প্রথমবার যারা অ্যাপ্লিকেশান করছো সাবমিট নার্স ডিটেলসে গিয়ে আমাদেরকে ডাটা পুট করতে হচ্ছে। যদি আমরা এখানে ক্লিক করি আমাদের কি শো করছে দেখা যাক। তো এখানে আমাদের রয়েছে application register, click here to get details, এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আমাদের যতটা কমপ্লিট রয়েছে আমরা এখানে ততটাই দেখতে পাচ্ছি, বাট এখানে কিন্তু আমাদের এডিট করার বা যে জিনিসগুলো আমাদের এখানে পুট করা হয়নি সেগুলো পুট করার কোনো অপশান দেখাচ্ছে না। তো এই জায়গাতেই আমাদের প্রবলেম হচ্ছে যে বাকি ডিটেলসগুলো আমরা কীভাবে পুট করবো। এখানে যেমন কোনো ক্যান্ডিডেট তার রেজিস্ট্রেশন ডিটেলস দিয়েছে, পার্সোনাল ডিটেলস সেগুলো এখানে পুট করেছে, কন্ট্যাক্ট ডিটেলস তাও এখানে পুট করেছে, বেসিক কোয়ালিফিকেশান ডিটেলসও এখানে দেওয়া রয়েছে। এখানে আরও কিছু কিছু জিনিস আমাদেরকে এখানে পুট করতে হবে, যেমন signature, NOC registration, reciprocal registration, renewal ক্ষেত্রে আরও কিছু কিছু আমাদের জিনিস প্রয়োজন। তো এইগুলো আমাদেরকে ফিল আপ করার জন্য এখানে আমরা যেখানে এসেছিলাম এই জায়গাটা ব্যাক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি বাম দিকে সাবমিট নার্স ডিটেলসের নিচেই রয়েছে আপডেট, এই আপডেট অপশানে ক্লিক করব। আপডেট অপশানে ক্লিক করলে আমাদের এখানে এডিটের অপশান রয়েছে। অলরেডি 5 দিন হয়ে গেছে, 5 দিন আগে রেজিস্ট্রেশন করেছিল বা এ সমস্ত ডাটাগুলো এখানে পুট করেছে। আর 10 দিনের মধ্যে পুরো ফর্মটা আমাদের সাবমিট করতে হবে, কারণ যেদিন অ্যাপ্লিকেশান শুরু করছো সেদিন থেকে 15 দিন সময় দেওয়া হচ্ছে, 15 দিনের মধ্যে সমস্ত ফর্মটা সাবমিট করতে হবে। তো এখানে আমাদের এডিটের অপশান রয়েছে, যদি কোনো চেঞ্জ করতে চাই এখানে পেন্সিলের চিহ্ন রয়েছে, পেন্সিলে ক্লিক করতে হবে, তারপর আমরা এডিট করতে পারবো। যেখানে আমাদের চেঞ্জেস করতে হবে সেই জায়গাতে আমরা পেন্সিল ইউজ করতে পারি। তো এখানে আমরা সার্টিফিকেট আপলোড, এখানে আমাদের কোনো সার্টিফিকেটই আপলোড করা নেই। তো এখানে আমরা সিম্পলি পেন্সিল অপশান দেখতে পাচ্ছি, এই পেন্সিল অপশানে ক্লিক করে দেবো। এখানে আমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, ক্লাস 10 সার্টিফিকেট আর প্রুফ অফ DOB। তো ডেট অফ বার্থের প্রুফ হিসেবে আমরা এখানে চুজ ফাইলে ক্লিক করব। সিম্পলি আমরা যেখানে ফাইল রয়েছে সেই জায়গাতে চলে যাব সরাসরি। ক্লাস 10-এর সার্টিফিকেট যেহেতু এখানে দিতে হবে তাই এখানে চুজ করে নিলাম। তো এখানে আমরা দেখে নেব যেটা আমরা এখানে চুজ করেছি সেটা এখানে এসেছে কিনা, জুম ইন করে দিলাম। নেক্সট আমাদের রয়েছে সিগনেচার আপলোড, এখানেও সেমভাবে চুজ ফাইলে ক্লিক করব, যেই ফাইল আমাদের রয়েছে সেই জায়গাতে চলে যাব, সিগনেচারে ক্লিক করলাম, আমাদের সিগনেচার এখানে চলে এসেছে। নেক্সট আমাদের রয়েছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তো আমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন ছিল সেগুলো আমরা এখানে বসিয়ে দিয়েছি। যেহেতু অ্যাডিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট কোনো কিছু আমরা কোর্স দিইনি, মেনলি ওখানে MSc, post basic BSc, BSc, MPhil এই সমস্ত অপশানগুলো দেওয়া হয়েছে। তো যেহেতু এইগুলো আমরা এখানে পুট করছি না, তাই এখানে আমরা জাস্ট তিনটে ফাইল এখানে আপলোড করলাম, ক্লাস 10-এর সার্টিফিকেট, সিগনেচার এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এরপর এখানে আপডেট অপশানে ক্লিক করে দেবো। এরপর এই পেজটি ওপেন হয়েছে, এখানে আমরা দেখতে পাবো আমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো আপলোড করলাম সেগুলো এখানে শো করছে কিনা। দেখো proof of date of birth এখানে চলে এসেছে, সিগনেচার চলে এসেছে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটাও এখানে চলে এসেছে। তো এখানে আমরা ডবল ক্লিক করে দেখে নিতে পারি আমাদের যেটা দেওয়া হয়েছে সেটা এখানে ঠিকঠাক রয়েছে কিনা। সিগনেচার ঠিকঠাক রয়েছে। নেক্সট আমাদের proof of date of birth সেটা ওখানে ঠিকঠাক চলে এসেছে। ব্যাস, আমাদের আপাতত কাজ কমপ্লিট। নেক্সট এখানে ক্লিক হেয়ারে ক্লিক করব এবং সাবমিট অপশানে আমরা ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করে দিলাম।
Successfully submitted. Next, আর কি এখানে কিছু করার প্রয়োজন নেই। আমরা যদি চাই এখান থেকে প্রোফাইল বা চেঞ্জ পাসওয়ার্ড করে আমাদের প্রোফাইল এবং পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। যদি আমাদের এখানে কাজ কমপ্লিট হয়ে যায়, সিম্পলি এখানে লগ আউটে ক্লিক করব, লগ আউট করে এখান থেকে বেরিয়ে যাব। তাহলে পরের বার যখন আমরা লগ ইন করবো, এখানে যেমন আমাদের অনেকের প্রবলেম হয়, দ্বিতীয়বার ধরে লগ ইন করলে তবে লগ ইন হয়, সেক্ষেত্রে আমাদের একবার লগ ইন করলেই লগ ইন হয়ে যাবে।